আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা SM টেকনোলজির পক্ষ থেকে আয়োজিত website development and buyer finding batch 2, 2 number ব্যাচের উদ্বোধনী ক্লাস করব। তো ক্লাসে আজকে অনেক বিষয় নিয়ে আলোচনা হবে। এখনো অনেকজনই আছে যারা যুক্ত হয়নি, তো তারা যুক্ত হবে এই সময়ের মধ্যে। তো প্রথমে আমি দুইজন মানুষের সাথে পরিচয় করায় দিব। আমরা আপনাদের সাথে সবসময় থাকবো, এই কারণে আমাদের পরিচয় দিয়ে আমরা পুরো ক্লাসটা আজকে শুরু করব। ক্লাসের মধ্যে অনেক বিষয় আছে আলোচনার, সব বিষয়গুলো আপনাদেরকে জানাবো। তো প্রথমে হচ্ছে আমাদের সাথে আকবর ভাই আছে। ভাই হাই বলেন যেন বুঝতে পারে যে কাকে বুঝাচ্ছি।
আসসালামু আলাইকুম সবাইকে। জি।
জি, তো ওই ভাই এখন উনি যা বলার বলবেন, তার পরবর্তীতে আমি আপনাদের সাথে কথা বলবো। তো ভাই ডিজিটাল মার্কেটিং এর কোর্স করান এবং আমি ওয়েবসাইট ডেভেলপমেন্টের, আমরা দুজন একসাথে মিলেমিশে কাজ করতেছি। তো আকবর ভাই আপনি বলেন।
শিওর, ঠিক আছে। আচ্ছা, <clears throat> প্রথমত সবাইকে আসসালামু আলাইকুম। Welcome to SM Technology. সবাইকে SM টেকনোলজির ওয়েবসাইট ক্রিয়েশন অ্যান্ড ডেভেলপমেন্ট কোর্সের সেকেন্ড ব্যাচে স্বাগত। মাহবুব ভাই আমার খুবই কাছের মানুষ, উনি ইন্ট্রো দিয়ে ফেলছে। ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক আলহামদুলিল্লাহ। ওনার এজেন্সি শুরু করছে মোটামুটি বেশি দিন হয়নি, বাট অল্প কয়েকদিনের ভিতরে আলহামদুলিল্লাহ খুব ভালো মানে গ্রো করছে। গ্রো করার একটাই রিজন তার হার্ডওয়ার্ক অ্যান্ড অনেস্টি, পাশাপাশি হলো খুব ভালোভাবে শেখানো। I think এটা সেকেন্ড পেজে যারা অ্যাড হয়েছেন তাদের ভিতরে মোস্ট অফ the amount এমন অনেকে আছেন যারা হলো অন্য একজন থেকে রেকমেন্ডেশন হয়ে তারপর আসছেন। তার মানে ভাইয়ার প্রথম ব্যাচে ভালো শিখাইছে, বা আমি পার্সোনালি নিজেও অনেকজনের সাথে কথা বলছি, খুব ভালো ফিডব্যাক ছিল। সো অনেকে আপনার ফ্রেন্ড থেকে শুনে হোক বা ভাই ব্রাদার যে কারো থেকে I think recommendation শুনে দেন এখানে আসছেন। সো I think যেহেতু উনি ফার্স্ট ব্যাচে সাকসেস, ইভেন ফার্স্ট ব্যাচে যে ওনার ঘাটতিগুলো ছিল সেগুলো I think second ব্যাচটাতে আরো খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলবে। সো সবার জন্য অনেকে অনেক best of wishes. And again উনি আমার খুব একবারে কাছের মানুষ। আমি ওনার সম্পর্কে খুব ভালো জানি, ওনার স্কিল হোক বা ওনার ব্যবহার, আচার ব্যবহার সবকিছু সুন্দর। সো I think আপনারা যদি একটু হার্ডওয়ার্ক করেন বা ভাই যেভাবে শেখায় গাইডলাইনগুলো ঠিকমতো ফলো করেন, অবশ্যই I think প্রত্যেকের দ্বারা, এইচ এন্ড এভরিওয়ান, প্রত্যেকের দ্বারা ভালো কিছু করা সম্ভব। আর ফ্রিল্যান্সিং এ যেহেতু আসছেন, I think freelancing এর ভবিষ্যৎ, ফ্রিল্যান্সিং এর আর্নিং সিস্টেম সবকিছু মাথায় আছে আপনাদের। ফ্রিল্যান্সিং এ আপনি যে সেক্টরে থাকেন আর্ন অবশ্যই করা পসিবল, বাট সেক্ষেত্রে ধৈর্য, একটু সময়, হার্ডওয়ার্ক এই বিষয়গুলো একটু মাথায় রেখে ফিল্ডে আজকে থেকে জার্নিটা শুরু করেন। আশা করি সবাই ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন এই প্ল্যাটফর্ম থেকে। এনিওয়েজ, যেহেতু আজকে আমাদের একটা মেইন ক্লাস আছে আমাদের এজেন্সিতে, যার কারণে বেশি থাকতে পারতেছি না। আমার কাছে আর সময় আছে মাত্র 15 মিনিটের মতো। বাকিটা যেহেতু আজকে introduce class, I think Mahbub ভাইয়েরও অনেক কিছু বলার আছে, তার সকল সিস্টেমগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিবে। সর্বশেষ সবার জন্য অনেক অনেক বেস্ট অফ উইশেস। আর আজকে হলো প্রথম দিন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আমি মাঝে মধ্যে আপনাদের আসার জুমে বিভিন্ন ক্লাসে এসে আমিও নিজেদের আপনাদের সাথে যোগ দিব। এই তো। সো আল্লাহ হাফেজ ফর now সবাইকে, ইনশাআল্লাহ দেখা হচ্ছে সবার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এখন আমি আপনাদের সাথে কথা বলবো এবং আমি নিজের পরিচয় দেবো, আমাদের SM টেকনোলজির মধ্যে কি কি থাকবে না থাকবে, ওভারঅল সবকিছু নিয়ে কথা হবে, কি শিখবেন, অনেকগুলা টপিক আছে আজকে।
তো উদ্বোধনী ক্লাস হিসেবে যেগুলো থাকার কথা সবগুলোই আছে। তো প্রথমত আকবর ভাই আমাদের সাথে কথা বললো, আমি এখন আপনাদের সাথে কথা বলতেছি। আমরা দুইজনই মেন্টর, অর্থাৎ উনি ডিজিটাল মার্কেটিং এর কোর্স করায়, কাজ করায়, আর আমি ওয়েবসাইট ডেভেলপমেন্টের কোর্স করাই, সেই কাজগুলোই করাই এবং আমি নিজেও করি। তো দুইজনই আমরা মেন্টর, বাদ বাকি এখানে যারা উপস্থিত আছে সবাই হচ্ছে আমাদের স্টুডেন্ট। প্রথমে আমার পরিচয় দিয়ে শুরু করি। আমার নাম অলরেডি আপনারা জানেন, মোহাম্মদ মাহবুব, এটা হচ্ছে আমার ডাক নাম। এখন আমার নিজের পরিচয় বলতে সব থেকে বড় পরিচয় এখন আমার, আমি একজন ফ্রিল্যান্সার। আমি বিগত 5 বছর ধরে ফ্রিল্যান্সিং করতেছি এবং সেই সেক্টরটা হচ্ছে ওয়েবসাইট ডেভেলপমেন্ট এর উপরেই। তো আমি ওয়েবসাইট ডেভেলপমেন্টের উপর 5 বছর ধরে আছি। আমি নিজেই ফ্রিল্যান্সিং করছি। এখন আমি একটা ছোট টিম বানিয়েছি, যারা আমরা মিলেমিশে একসাথে কাজ করতেছি, আমার কাজগুলোই আর কি ভাগাভাগি করে করতেছি। এখন আমার প্ল্যান হচ্ছে, যেহেতু আমার টিম আছে, আমার কাজগুলো আমি ভাগ করতে পারতেছি, তাই অবসর সময়ে আমি হচ্ছে মানুষকে ট্রেন আপ করবো, মানুষকে শিখাবো। ডেফিনেটলি এখানে আমার যেমন বেনিফিট আছে, প্লাস আমারও ভালো লাগার একটা বিষয় আছে। তো এই কারণে এই জিনিসটা শুরু করা হয়েছিল। সাকসেসফুলি আমরা ফার্স্ট ব্যাচ শেষ করেছি, আজকে আপনাদেরকে নিয়ে শুরু করতেছি আমরা সেকেন্ড ব্যাচ। তো ওভারঅল আমার সম্পর্কে একটা ধারণা আপনাদের মোটামুটি হয়েছে, কেননা অন্যান্য যে আইডেন্টিটি আছে সেগুলো আপনাদের জানা তেমন প্রয়োজন নাই। তারপরে যদি শর্টলি বলি, আমি আগে মানে এই 5 বছর জার্নির মধ্যে আমি আগে একটি স্কুলে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে চাকরি করতাম এবং চাকরি এবং ফ্রিল্যান্সিং দুটো একসাথে চলতো। আমার অলরেডি 2.5 বছর হচ্ছে আমি চাকরি ছেড়ে দিছি, কেননা ফ্রিল্যান্সিং এ আমার মোটামুটি একটা ভালো আমি ফিউচার দেখছি এবং যখন আমি স্টেবল হয়ে গেছি ফ্রিল্যান্সিংটা আমার দ্বারা মানে কন্টিনিউয়াসলি খুব সুন্দরভাবে হচ্ছে। তো বিগত 2.5 বছর আগে আমি চাকরি ছেড়ে দিয়ে ফ্রিল্যান্সিং এ ফুল টাইম কাজ করি এবং এই 2.5 বছরে আমি নিজেই কাজ করছি, কোনো ধরনের কাউকেই আমি শিখাইনি। বাট 2024-এ এসে আমি শেখানো স্টার্ট করেছি। সো সাকসেসফুলি আমাদের ফার্স্ট ব্যাচ কমপ্লিট হয়েছে, আপনাদেরকে নিয়ে সেকেন্ড ব্যাচ স্টার্ট করতেছি। এখন আমাদের এজেন্সির সম্পর্কে তো আপনারা জানলেন আর আমার সম্পর্কেও জানলেন। এখন আসি আপনাদের সাথে কিছু কথাবার্তা যেগুলো আপনাদের জানা জরুরি, যে ক্লাসগুলো কিভাবে হবে। যারা জয়েন হয়েছেন তারা তো অলরেডি জানাই গেছেন যে আমাদের ক্লাসগুলো কিভাবে হবে। এখন যারা জয়েন হয় নাই তাদের জন্যেও এবং আপনাদের জন্যেও আমি এগেইন প্রথম থেকে বলতেছি ক্লাসগুলো কিভাবে নেবেন, because এই ভিডিওটাও রেকর্ডেড থাকবে এবং সবাই এগুলো পাবে। তো ক্লাসগুলো আমাদের প্রত্যেকটা ক্লাস লাইভ হবে। যেমন আজকে জুমে আপনারা আমার কথা শুনতেছেন, এরকম করেই ক্লাস হবে। এবং যারা জুমে আগে ক্লাস করছেন বা যে কোনো ধরনের জুম ইউজ করছেন তারা জানেন জুমে স্ক্রিন শেয়ার করে সব ধরনের কাজ করা যায়। ইভেন আপনার কম্পিউটারে কোনো সমস্যা হলে ওটা আমরা স্ক্রিন শেয়ার করে এইখান থেকে বসে থাকে আপনার কম্পিউটারের কাজটা করে দিতে পারবো স্ক্রিন শেয়ারের মাধ্যমে। তো এই কারণে আমরা সব ক্লাসগুলো জুমে করি, লাইভ ক্লাস হবে প্রতিটাই, এবং প্রত্যেকটা ক্লাসের রেকর্ডেড ভিডিও, অর্থাৎ এই যে ক্লাসটায় আমি যা কথা বলতেছি এগুলো রেকর্ড হচ্ছে এবং এই রেকর্ডেড ভিডিওটা আপনাদের সকলের কাছে পৌঁছে দেওয়া হবে। পৌঁছে বলতে একটা শিট থাকবে, সেখানে দেওয়া থাকবে, আপনারা যে কোনো সময় দেখতে পারবেন। এরকম করেই ক্লাসগুলো হবে। এখন আসা যাক যে আমাদের ক্লাসগুলা কিভাবে হবে, এটা তো আমি ক্লিয়ার করলাম। আমি আবার বলতেছি জুমে হবে, প্রত্যেকটা ক্লাস লাইভ হবে এবং লাইভ হওয়ার পাশাপাশি রেকর্ডেড ভিডিও থাকবে ওই ক্লাসটার, কেননা আপনি ব্যস্ততার কারণে মিস করলেও ক্লাসের ভিডিওটা পরবর্তীতে পাবেন, অথবা প্র্যাকটিসের কারণেও যদি আপনার দরকার পড়ে সেই ভিডিওটা আপনি দেখতে পারবেন। এখন আসি যে ক্লাস কবে কবে হবে, কখন হবে, এটা অলরেডি আপনারা জানেন, আমরা গ্রুপের মধ্যে অ্যানাউন্সমেন্ট করে দিছি। তারপর আমি এগেইন লাইভ ক্লাসে বলে দিচ্ছি, আমাদের ক্লাস হবে সপ্তাহে 3 দিন, অর্থাৎ একদিন ক্লাস, তার একদিন পরে আপনি প্র্যাকটিস করতে পারবেন, আবার একদিন ক্লাস, আবার একদিন প্র্যাকটিস, আবার একদিন ক্লাস, আবার একদিন প্র্যাকটিস। তাই এখান থেকে আপনারা কি বুঝলেন যে সপ্তাহে 3 দিন ক্লাস হবে, রাত 9:30টায় ক্লাস শুরু, মোটামুটি 11টার দিকে শেষ হবে, 11টার একটু আগ পিছ হইতে পারে depending on the class topic. Okay, এর পরের বিষয়গুলো আসে, আমি একটু কিছু বিষয় আপনাদের ধারাবাহিকভাবে বলে নিচ্ছি, দেন আপনাদের সাথে কিন্তু পরিচয় পর্ব আছে, মানে আপনাদের সবার নাম এবং ঠিকানাটা আমি জানবো, এটা আপনারা নিজ মুখেই বলবেন এক এক করে সবাই। তো ঠিক আছে, পরবর্তী বিষয় যেটা বলতে যাচ্ছি, আপনাদের ক্লাসে অ্যাডমিশন হওয়ার আগে আপনাদের সাথে কথা হয়েছে, সেটা মেসেজে হোক কিংবা ফোনে হোক, যে সাপোর্টের বিষয়টা, আপনার কোনো প্রশ্নোত্তর থাকলে অথবা কাজ নিয়ে কোনো সাপোর্টের প্রয়োজন হলে এটা লাইভ ক্লাসের শেষে, অর্থাৎ আমাদের ক্লাস যদি 11টায় শেষ হয় তারপর থেকে আপনাদের প্রশ্নোত্তর পর্বগুলো শুরু হবে এবং এটা প্রতিটা ক্লাসেই থাকবে। এটা গেল হচ্ছে লাইভ সাপোর্টের বিষয়টা। এছাড়াও আমাদের সাপোর্টের অন্যান্য ব্যবস্থা যেটা, যে গ্রুপ, আপনাদের সকলকে আমি অলরেডি একটা গ্রুপে অ্যাড করছি, হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেখানে সবাই অলরেডি অ্যাড আছেন। আপনাদের কাজ নিয়ে কিংবা অন্যান্য কাজের সাথে রিলেটেড কোনো প্রশ্ন থাকলে এগুলো আপনি গ্রুপে পোস্ট করবেন। তো সাপোর্ট তাহলে কিভাবে পাচ্ছেন? দুই ভাবে। এর পরবর্তীতে আরেকটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলা উচিত, সেটা হচ্ছে মিটিং। অর্থাৎ যারা কোর্সে ঢুকছেন তারা হয়তো কোনোভাবে কোনো না কোনোভাবে, আমি আমার যে ইন্ট্রো ভিডিওটা ছিল, অর্থাৎ আমি অ্যাডভার্টাইজমেন্টের জন্য যে ভিডিওটা মেক করছিলাম, ওখানেও আমি বলছিলাম যে আপনাদেরকে মিটিং এ হেল্প করব। অলরেডি আমি অনেক অনেক মিটিং এ হেল্পগুলো করছি, আপনাদেরকেও হেল্প করব। এন্ড মিটিং এর বিষয়টা আমি স্ক্রিন শেয়ার করতেছি, জাস্ট যারা জানেন না নতুন তাদের জন্য। ওকে, আমার স্ক্রিন শেয়ার হয়ে গেছে। এই যে এখানে দেখেন মিটিং ভিডিওস এটা লেখা আছে, তাই না? এই গ্রুপে যদি এই ফোল্ডারটায় যদি আমি ঢুকি, এই যে দেখেন আমাদের স্টুডেন্টদেরকে যে আমরা বিভিন্নভাবে হেল্পগুলো করছি, অর্থাৎ মিটিং এ হেল্প করছি, এখানে সবগুলো আমারই ভিডিও আছে। মিটিং নিয়ে আশা করি আপনাদের কোনো ঝামেলা হবেই না। তারপর আপনাদের আইডিয়া দেওয়ার জন্য এই যে দেখেন এখানে সবগুলোতে অনেক হিউজ পরিমাণে মিটিং এখানে করা হয়েছে। এখানে এখনো লোড হচ্ছে ফোল্ডারটায়। তো আমি যদি এখানে সবগুলাকে জুম আউট করে নেই তাহলে আপনাদের হয়তো বুঝতে সুবিধা হবে, তাও মনে হয় না এক স্ক্রিনে আসবে সব। ওই যে দেখতে পাচ্ছেন অনেকগুলা। সো আমি এগুলো সব সিলেক্ট অল করলে এই যে নিচের দিকে দেখেন, এখানে নাম্বার দেখেন 288, মানে অলমোস্ট 300-র মতো মিটিং হয়েছে। তাহলে বুঝেন যে কি পরিমাণ মিটিং এর হেল্প গুলা করা হয়েছে। সো আমরা যেই জিনিসগুলো আপনাদেরকে বলতেছি এগুলো প্র্যাকটিক্যালি আমরা আগেই করে আসছি, এমন না যে আপনাদের বর্তমানে বলতেছি আগামীতে করবো, এরকম না। আমরা আগেও বলছি, আগেও হিউজ পরিমাণে মিটিং করে আসছি। হ্যাঁ, সো আমি মিনিমাইজ করে স্ক্রিন অফ করে দিচ্ছি। তো আশা করি এতক্ষণে আমি যা বলছি ওগুলো আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাইতে পারছি। এখন আপনাদের সবার সাথে আমি পরিচয় হব, আপনাদের সবার নাম এবং ঠিকানাটা বলবেন। তার আগে আমি আরেকজনকে পরিচয় করায় দেই, সেটা হচ্ছে আমাদের সাপোর্ট মেন্টর হিসাবে, বা আপনাদেরকে বিভিন্ন সমস্যা যদি হয়, এই যে বললাম গ্রুপে রিপ্লাই করা হবে বা যতটুকু পারা যায় আপনাকে, মানে আমি তো দিবই, বাট আমার বাইরেও আমার আরেকজন প্রতিনিধি থাকবে যে আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টাটা করবে যতটুকু পারা যায় কাজকর্মে আপনাদেরকে হেল্প করার। ওকে, সো যার কথা বলতেছিলাম তিনি হচ্ছে আমাদের রমজান ভাই। রমজান ভাই, আপনি আনমিউট হন। এই যে,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন।
সো
তো প্রথমেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সেই সাথে আমাদের SM টেকনোলজির যে মেন্টর মাহবুবুর রহমান ভাই, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ রমজান আলী, আমি ভাইয়ের প্রথম ব্যাচ থেকেই আছি। আপনাদের সহযোগিতার জন্য যতটুকু প্রয়োজন আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য, যে কোনো বিষয়ে, বিশেষ করে ওয়েবসাইটের বিষয়ে।
ওকে, সো
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
তো আশা করি আমার সম্পর্কে, আমাদের এজেন্সি সম্পর্কে এবং আমাদের কোর্স সম্পর্কে আপনার একটা ধারণা হয়েছে। এখন কাজ সম্পর্কে কিন্তু এখনো ধারণা দেইনি, অর্থাৎ ওয়েবসাইট কি, ওয়েবসাইট ডেভেলপমেন্ট কি, কাজটা কিভাবে শিখবেন, কিভাবে বায়ার ফান্ডিং করবেন, ওগুলো তো লার্নিং এর পার্ট, তাই না? ওগুলো আজকে আলোচনা হবে না, ওগুলো আমাদের ক্লাস 2 থেকে স্টার্ট হবে। তার মানে ক্লাস 2 থেকে সরাসরি আমরা লার্নিং পার্টে চলে যাব। আজকে যারা নতুন আছেন এবং পুরাতন আছেন সবার সাথে আমরা এখন পরিচয় হবে এক এক করে। আপনার নাম, আপনার ঠিকানাটা একটু বলবেন, আর যদি আপনার এডিশনাল কিছু বলার থাকে সেটাও আপনি বলতে পারেন, বাট খুব সংক্ষেপে চেষ্টা করবেন ক্লোজ করার, because এখানে প্রায় 40 জনের মতো আছি, সবাই 1 মিনিট করে নিলেও আমরা 40 মিনিট ওয়েট করব। তো ঠিক আছে, চলেন এক এক করে শুরু করি। আমাদের প্রথমে আছে, চলেন তাহলে সবাই মিলে আমরা আজকের ক্লাস এখানে এসে সমাপ্ত করতেছি। সবাই ভালো থাকেন এবং SM টেকনোলজির সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।